হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আজকে জন্মাষ্টমী থাকলেও আজকে শ্রাবণ মাসের শেষ শনিবার, আর আমার মা আজকে নির্জলা উপোস করে ব্রত করছে। শনি বাবা মানে বড় বাবার জন্য পুষ্পাঞ্জলি দেবে বলে। এখন আমরা যাচ্ছি মন্দিরে। দেখো মন্দিরটা মানে এত সুন্দর, আমরা মন্দিরের কাছাকাছি চলেই এসেছি। মন্দিরের ভেতরটা পাথর দিয়ে অনেক কিছু ঠাকুর আছে। আর এটা নবগ্রহ মন্দির নামে প্রতিষ্ঠা করা আছে, কারণ এখানে নটা ঠাকুর আছে সেজন্য। আর আজকে জন্মাষ্টমী থাকায় আমি একটা লং ব্লগ চ্যানেলে পোস্ট করে দিয়েছি, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নেবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিও। আর দেখো মন্দিরের ভেতরটা কত সুন্দর, ঠাকুরগুলো অনেক ঠাকুর আছে এখানে, ছোট ছোট পিকচার অনেক রকমের। এখানে শিবের মাথায় মা কাকিমারা সব জল দিয়ে দিচ্ছে, মালা ফুল সব দিয়ে দুধ দিয়ে পুজো করে নিচ্ছে। এখন আমার মা এখন বেলপাতার মালা সব রকমের ফুল দিয়ে দুধ দিয়ে এখন পুজো করে নিচ্ছে। দেখো কত সুন্দর। তোমাদেরকে এখন আমি গোটা মন্দিরটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো কত ছোট ছোট পিকচার, ঠাকুর, কত নটা ঠাকুর এখানে আছে বলে এটার নাম দিয়েছে নবগ্রহ মন্দির। কত ছোট ছোট পিকচার। আর মায়েরা এখন পুষ্পাঞ্জলি দিতে বসেছে। কত সবাই এখানে পুষ্পাঞ্জলি দিতে আসে। আমি এখন এখানে বাতি ধূপ দেখিয়ে দিচ্ছি ঠাকুরকে। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন সবাই বাতি ধূপ দিয়ে দিচ্ছে। সবাই এখানে দিচ্ছে, মা দিদি সবাই দিয়ে দিচ্ছে। এখন আমরা বাড়ি যাব। আর আজকে মা মেখেছে সিন্নি, তাই একটু সিন্নি।